সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালোই আছো। আজকে আমরা নিয়ে এসেছি বাংলা সাহিত্যের একটি টপিকস। তো বাংলা সাহিত্যের ঐতিহাসিক নাটক, বাংলা ব্যাকরণের ইতিহাস এবং বাংলা সাহিত্যের সকল কিছুর প্রথম যে জনক সেই সম্পর্কে আজকে তোমাদেরকে আমরা জানাবো। তো বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের পথিকৃৎ বলা হয় উইলিয়াম কেরিকে। বাংলা গদ্যরীতির প্রবর্তন করেন প্রথম প্রমথ চৌধুরী। বাংলা গদ্যের ছন্দের প্রবর্তক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের মুক্তক ছন্দের প্রবর্তক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে, উইলকিন্সকে। সর্বপ্রথম বাংলা অক্ষর খোদাই করেন চার্লস উইলকিন্স। বাঙালিদের মধ্যে সর্বপ্রথম বাংলা অক্ষর খোদাই করেন পঞ্চানন কর্মকার। বাংলা বর্ণমালার স্থায়ী রূপ লাভ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাতে। সর্বপ্রথম প্রকাশিত বাংলা পত্রিকার নাম দিগদর্শন, 1818 সালে এপ্রিল মাসে প্রকাশিত হয়। সর্বপ্রথম প্রকাশিত বাংলা পত্রিকার নাম রংপুর বার্তাবহ, রংপুর থেকে প্রকাশিত হয়। উপমহাদেশের প্রথম ছাপাখানা আমদানি করে পর্তুগিজরা। উপমহাদেশের প্রথম ছাপাখানায় মুদ্রিত বইয়ের নাম হচ্ছে কনকসজ, যেটা হচ্ছে পর্তুগিজ ভাষায় রচিত। উপমহাদেশে প্রথম ছাপাখানা স্থাপিত হয় 1498 সালে। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে নীলদর্পণ। বাংলা মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থের নাম হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকার নাম হচ্ছে সমাচার সভা রাজেন্দ্র। বাংলার দৈনিক প্রথম মহিলা সাংবাদিক হচ্ছে লায়লা সামাদ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম বাংলা গদ্যের লেখক শামসুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম বাংলা গদ্যের লেখিকা বিবি তাহেরান নেসা। বাইবেল প্রথম অনুবাদক করেন উইলিয়াম কেরি। বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ রচিত হয় মানুয়েল দা আসোসম্পোসাওয়ের হাতে, তিনি একজন পর্তুগিজ পাদ্রী। তো এর মাধ্যমে আমরা বাংলা সাহিত্যের বা বাংলাদেশে প্রথম যেগুলো বিষয় সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।